কি সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো? আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। আজ একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজ আমি যাচ্ছি কৈকালা ইশাপুর। আজ কৈকালা ইশাপুরের বদমাশ নাম্বার ওয়ানের হাতে একসাথে 3টে 16 রেডি হয়ে গেল। তোমাদের দেখাচ্ছি 3টে 16 রেডি হয়ে গেছে একসাথে, পুরো পরস্পর লাটিয়ে রেখে দিয়েছে। আমি কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বো। আমি এই মুহূর্তে আছি কৈকালা যাওয়ার আগেটাই, এটা বালিয়া পড়ছে, সামনেটা দাঁড়িয়ে আছি। আর কোনটা কার 16 হয়েছে, কোথায় কার বাড়ি, তোমাদের সব ডিটেলস জানিয়ে দেবো। আর কবে কোন মালটা চেকিং আছে দেখতে থাকো ভিডিওটা। আজ আমি আর আমার একটা বন্ধু যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো, বেশি রাস্তা নয়, বাড়ি থেকে খুব কাছেরই রাস্তা আজকে। আর দেখতে থাকো ভিডিওটা। কৈকালা ইশাপুরে যাচ্ছি আজকে বদমাশ নাম্বার ওয়ানের বাড়িতে। একটা বদমাশ নাম্বার ওয়ানের নিজের 16 আছে আর দুটো 16 রেডি হচ্ছে বদমাশ নাম্বার ওয়ানের কাছে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো। বন্ধুরা চলে এসেছি বদমাশ নাম্বার ওয়ানের বাড়িতে। একসাথে 3টে 16 হচ্ছে, কোনটা কার 16 সব কিছুই বলে দেবো, আর কবে সেটিং আছে সব কিছুই দেখতে থাকো। সামনে এসে গেছি, দুটো মাল রেডি হয়ে গেছে, ও একটা মালের কাজ চলছে। পরপর 3টে 16 লাটানো আছে, তিনটে তিন রকম ডিজাইন দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ না, এটা আছে মালিক, তার নিজের 16 হচ্ছে এটা। এইটা কার 16 আছে? লালটা বলে দেখো, লাল আর হলুদের।
লাল হলুদটা ওটা ধারামা সাউন্ড শিয়াখালা,
ধারামা সাউন্ড সিয়াখালার নিউ 16। আর তার পাশেরটা
আঘোরী সাউন্ড হরিপাল।
আঘোরী সাউন্ড হরিপাল। আর এইটা বদমাশ নাম্বার ওয়ানের নিউ 16 দেখতে পাচ্ছ। একটার কাজ চলছে চ্যালেঞ্জ মারার। 3টে 16 পুরো একসাথে লাটানো আছে, একটা হরিপালের, একটা সিয়া কালার, একটা কই কালার দেখতে পাচ্ছ। তিনটে মাল একসাথে রেডি হচ্ছে, দেখে নাও। 3টে 16 একসঙ্গে লাটতে রেখেছে। এই মালটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, বেশিক্ষণ আর লাগবে না। এই মালটাও লাটানো হবে। কেউ যদি ক্যাবিনেট করতে চাও যোগাযোগ করবে বদমাশ নাম্বার ওয়ানের সাথে। 16 30 সব কিছুই করে।
আর বাড়িতে নতুন মালটা রাখা আছে, যে মালটা রেডি হলো। এই যে পুরাতন 30টা দেখতে পাচ্ছ, ও পুরাতন 16টা বন্ধুরা, 30 করে করে সব মাথায় গুলিয়ে গেছে। এত 30 30 বলেছি মার্কেটে, 30 ভুলে গেছি। এই যে গোডাউন, এখানে আগেকারের 16টা রাখা আছে, সব কিছুই আছে, JBL 4D সব কিছুই। কত মাল রাখা আছে দেখে নাও গোডাউনের ভেতরে, দেখাচ্ছি। বদমাশ নাম্বার 1, কৈকালা, ইছাপুর, হুগলি। এখানে আর একটা 16। আর এখানে নেট মারার কাজ চলছে, নতুন বক্সের নেট কাটা হচ্ছে দেখতে পাচ্ছ। কোনটা এটা 30টা এখন দেখতে পাচ্ছ নিউ 30 করেছে। 10,000-তে ফার্স্ট ফিল আছে তো, এটা তোমারটাই তো। হ্যাঁ দেখতে পাচ্ছ বদমাশ নাম্বার 1-এর 30 16 সব কিছুই আছে। কেউ যদি ভাড়া করতে চাও আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। মালটা একই কালার করেছে নাকি পুরো রেড রেডি আছে। এটা কাপড়টা তোলো না, হালকা করে তোলো, সবটা তুলতে হবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ নতুন 30টা রাখা আছে, কেউ যদি ভাড়া করতে যাও যোগাযোগ করবে। এটা কটা সেটিং করেছো? হ্যাঁ এটা 8টা হাজারে সেটিং করেছে এই 30টা। বদমাশ নাম্বার 1 নিউ 30 দেখতে পেলে। আর এখানে 16-র জালগুলো কাটা হচ্ছে, নেটগুলো কাটছে। এটা যেটা এখন ভাড়া কাটে নিউ 16টা, আর ওর আগেরটা পাশে রাখা আছে দেখতে পেলে। আর নতুন 16টার কাজ চলছে, এটা নিউ 16 বদমাশ নাম্বার 1-এর এই সাদা ডিজাইনে ফুল ফুল ডিজাইনটা। একসাথে দুটো 16 রেডি হয়ে গেল। আর নিজের 16 সামনে জাল লাগানো হয়নি, তোমাদের দেখাবো। আর এই মালটা লাটানো হোক, এইটা রেডি হয়ে গেছে মালটা, আজকাল করে ডেলিভারি দেওয়া হয়ে যাবে। আর কবে চেকিং তোমাদের জানিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। কোনটা চেকিং করবে বলছিলে? হ্যাঁ এটা রবিবারে চেকিং করবে, এই মালটা রবিবারে চেকিং করা হবে। আর এরা কে বলে চেকিং করবে?
তোমার 10 তারিখের ভেতরে।
এটা 10 তারিখের ভেতরে। নামগুলো সব ভুলে যাচ্ছি। হ্যাঁ, আঘোরী সাউন্ড হরিপাল তো এটা না?
আগরি
হ্যাঁ, এটা আঘোরী সাউন্ড হরিপাল, এটা 10 তারিখ করে চেক করবে। আর এইটা চেক করবে না, এটা চেক করবে ডাইরেক্ট ফিল্ডে দেখতে পাবে। এই মালটা লাটাক, তোমাদের দেখাচ্ছি একবারে 3টে 16কে লাটালে কেমন লাগে দেখতে থাকো।
ছটার মধ্যে গাড়ি কিন্তু, ছটার মধ্যে গাড়ি কিন্তু ফেরত দিয়ে দিবি। হ্যাঁ, আর এই টুপিটা যেন এতেই থাকে,
আর কেমন লাগছে ডিজাইনগুলো বলো। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার সবাইরই বলে দেবো, দেখাচ্ছি তোমার নাম্বারগুলো, তোমরা দেখে নাও। এই ধারামা সাউন্ডের 16টার নিউ 16-র তোমার নাম্বারটা দেখে দিচ্ছি, দেখে নাও। একটা 2 কাটা যাবে, 713 51 127, এটা এই 16টার নাম্বার। কেউ যদি যোগাযোগ করতে চাও যোগাযোগ করতে পারো ভাড়ার জন্যে।
আবার কি একটা নিয়ে নিলি অভাব কোনো নয়, তোর প্রচুর ভাড়া চিৎকারের জোরে।
4000 দিয়ে মালটা সেটিং করা হবে। আর পাশের বক্সটার নাম্বারটা দেখতে দিচ্ছি তোমাদের,
5টার মধ্যে গাড়ি ওখানে দিয়ে চলে আসবি, ঠিক আছে?
দেখতে পাচ্ছ এটা লাটিয়ে ফেললো, 3টে 16 পরু পরপর লাটতে ফেলেছে একসাথে, তোমার দেখাচ্ছি। আর এই যে এই 16টার নাম্বারটা দেখে নাও, 9641508625, দেখতে পেলে 3টে 16 পরপর পুরো লাটতে ফেলেছে। আর এটা হলো বদমাশ নাম্বার 1-এর নিউ 16, আর নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
গাড়ি ঢুকেছিল তো, এখন আছে কি জানি না।
পরপর 3টে 16 রেডি হয়ে গেছে, রাখা আছে। আর নেট মারাও হবে, নেটগুলো 3টে নেট রেডি হয়ে গেছে, আর একটা নেটের কাজ চলছে। আর বদমাশ নাম্বার 1-এর নাম্বারটা দেখে নাও, 98906318995, এটা বদমাশ নাম্বার 1-এর নিউ 16-র নাম্বার। 3টে 16 পরপর লাটানো আছে, কেমন লাগছে তোমরা বলো বন্ধুরা, দেখতে পেলে। আর যারা যারা চেকিং দেখতে আসতে চাইছো মেসেজ করবে, আমি আপনাদের লোকেশন দিয়ে দেবো। সবগুলোই 4000 দিয়ে মালগুলো সেটিং করা হবে, এখন 4000 সবাই চালাচ্ছে, পরে যদি আপডেট হয় তখন দেখা যাবে। দূর থেকে দেখতে দিই একটু,
হ্যাঁ, তোদের ওদিকে বলিস, আমার এদিকে
দেখতে পাচ্ছ 3টে 16 পুরো পরপর লাটানো আছে।
গাড়ি ঢুকে পৌঁছেছে দেখেছি আমি।
আর কেউ যদি ক্যাবিনেট করতে যাও বন্ধুরা 16-30 যে কিছু যোগাযোগ করবে দাদার সাথে, আমি নাম্বার দিয়ে দেবো। সব কিছুই ক্যাবিনেট করা হয়, 16-30 যত্ন সহকারে খুব ক্যাবিনেট করে।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সামনে নেট মারা হয়নি, তোমাদের জন্য সামনের দিকে দেখাতে পারছি না, বক্স নেট মারা হয়নি, শুধুমাত্র বক্স রেডি হয়েছে। পরপর তিনটে 16 পুরো লাটানো আছে, দেখতে পেলে। এবার বেরিয়ে যাব। আর বৈকালবেলা নতুন ভিডিও আসছে, এটা ধামাকাদার ভিডিও দেখতে পাবে। ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা।